ওই খোকার মা,
তুমি আর দেখার সময় পাও না।
তুমি মিথ্যা কথা বলছো কেন? তো খেলার লেভেল এখান থেকে যা।
এই তোর ফোন কো।
হাই গাইজ, আমি অ্যাঞ্জেল সাদিয়া আজকে তোমাদের সাথে আছি। আমি এসেছি আজকে আমার তারি ঘরে। এই দেখো তোমরা, এই দেখো আমি আজকে আমার তার ঘরে আছি। আমার তার ওই ঘরে ডিসার্ভ করছে। তোমরা কিন্তু আমাকে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আজকে আমি তোমাদের মাঝে এসেছি, আবার আসবো। ধন্যবাদ সবাইকে।
ওই খোকার মা কোথায়? আমার ব্যাগটা নিয়ে দাও তো, অফিসে যেতে দেরি হচ্ছে তো, কোথায় তুমি?
তুমি আর দেখার সময় পাও না, যখনই দেখো আমি টিকটক করছি তখনই তুমি ডাকো। আমার সব কাজ করে দেওয়া লাগে, তুমি তোমার সওয়াল বলতে পারো না। ব্যাগটা আনি দিদি।
এই আমার সওয়াল কাজ করবি হ্যাঁ? ওরা এখন পড়াশোনা পেয়েছে, পড়াশোনা করবি, তোমার কাজ তুমি করবে। আমার সওয়াল পড়াশোনা করে একদিন বড় মানুষের মতন মানুষ হবি, বড় চাকরি করবি।
তুমি ওই স্বপ্নই দেখো গা, আমি এই যে আর কয়দিন পর থেকে টিকটক করে টাকা ইনকাম করবো। টাকা
আজ পর্যন্ত কি এক টাকাও ইনকাম করেছ? এক টাকাও পাইছাও?
তুমি দেখে, আমি দেখে পাবো না, তুমি দেখে কিছুদিন পর আমার টাকা আসবে, তুমি দেখে।
তোমার ওই দিন আর কোনোদিনও আসবি না। আচ্ছা বাদ দাও, আমার অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি। বাবা তুমি খাওয়া দাওয়া করি প্রাইভেটে যাও, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
না, আমার ভিডিওতে কত ভিউ এসেছে, আমি তো ভাইরাল হয়ে গেছি। ও মা,
আম্মু ডিম ভেজে আমি খাবো।
তুই আর আসার সময় পেল না। রান্না করে সব রেডি করা আছে, তুই যা ডিম ভাজি খায় প্রাইভেটে চলে যা। আমাকে আর ডিস্টার্ব করিস নি, আমি ভিডিও বানাচ্ছি, তুই দেখতে পাচ্ছিস নি? তুই খাই দেয় প্রাইভেটে চলে যা, যা আমি ভিডিও বানাতে দে। যাক, বাপও চলে গেছে, সাবালও বিদায় হয়েছে, এবার আমি টিকটকটা আরামে করতে পারবো না।
আমি তো কাজ করতে চলে আসলাম, সাওয়ালটা বাড়িতে একা একা আছে। ওর মা তো সারাদিন সেটা টিকটক করে, ও কি খায় না করে ওর কোনো হুঁশ নাই। নিজের সাওয়ালের প্রতি কোন মা এরকম করে বুঝিনি। ও প্রাইভেট পড়তে চলে যায়, আসে, খাবার কোনো হদিশ নাই। আমি কাজ করে যাই, খাবারের কোনো হদিশ নাই। নিজের কাজ করে যায়, রাজি কষ্ট করে খাওয়া যায়। এরম যদি চলতে থাকে তাহলে ছাবালটার মানসিক অবস্থা কি হবে? ও তো দেখি দিন দিন চুপচাপ হয়ে গেছে, কারণ মন মরা হয়ে পড়ে থাকে। কিছু একটা করতে হবে, এই জিনিসটা বিষয় ক্ষতিকর অবস্থা হয়ে যাচ্ছে, এরকম করে তো হবে না।
ও এটুক পড়েছে, এর জন্য এত চিল্লাচ্ছিস? যা তুই প্রাইভেটে যা, যা।
এই আমার বাবাটা কই?
ও মনে হয় এখনো প্রাইভেট থেকে আসেনি। আজকে আপনি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলেন যে?
হ্যাঁ, আজ অফিসে তেমন কোনো কাজ তো না, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
আপনার কি কিছু লাগবে?
না না গো, কিছু লাগবে না, অনেক টায়ার্ড লাগছে, সারাদিন কাজ করছি, এখন একটু বিশ্রাম নিব।
ও আচ্ছা, আপনি যান তাহলে। সাবালের যে হাত পড়ে গেছে, ওর বাপ জানিয়ে গেল নাকি?
আমি তো কালকে তোমাদের এই ক খ পড়িয়েছি, তাহলে আজকে তোমরা লিখতে থাকো এগুলা। তো রিহান তো এখনো আসলো না। তোমরা যেরকম ভাবে আসো রিহান তো ওরকম ভাবে নাই। ওর পরিবারে মেলা সমস্যা আছে, ও মেলা বিপদে আছে। তোমরা ওদের সাথে খারাপ ব্যবহার করো না কেউ। ও তুমি আইসো, তোমার কথা তখন বলছিলাম আমরা। ওই যে ক খ লিখতে দিচ্ছি সরে অসরেয়া, তুমি ওই বই খাতা বের করে লিখতে থাকো। কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে বসে আছো কেন? তোমার হাতে কি হয়েছে দেখি দেখি, তুমি দেখাও, না হলে তোমার বাবাকে আমি বলে দেব। তো তোমার এতখানি হাত কিভাবে পড়ে গেল?
না স্যার, হাত পুড়ে যায় নাই, খেলতে যায় কেটে গেছে।
তুমি মিথ্যা কথা বলছো কেন? এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে যে পুড়ে গেছে তোমার হাত।
স্যার, ডিম ভাজতে গিয়ে হাত পুড়ে গেছে।
এটা তো তোমার কাজ না, তোমার আম্মুর কাজ। তাহলে তোমার আম্মু বাসায় থেকে কি করে? তোমার আম্মু কি করে তো আমরা তো সবাই জানি, এমনকি এলাকার লোকও সবাই জানে যে তোমার আম্মু বাসায় থেকে কি করে।
না স্যার, আম্মু তো সবই করে।
তোমার আম্মু তোমার প্রতি কি কি করে তা তো আমরা দেখতেই পাচ্ছি। তুমি প্রতিদিন এই নোংরা জামা কাপড় পরে প্রাইভেটে আসো, তোমাকে কিছু বলি না, তোমার মন খারাপ হবে তাই। আর তোমার আব্বুর সাথে আমার দেখা হোক, আমি বিষয়টা সব খুলে বলবো। না হলে তো তোমার আম্মুর মোবাইলের আসক্তি দিন দিন বেড়েই যাবে, তুমিও তো একদিন অসুস্থ হয়ে পড়বে। তো দেখি তোমার হাত দেখি, মেডিসিন লাগিয়ে দিই আমি তোমার হাতে।
আজকে আব্বা তাড়াতাড়ি চলে আসলো, যাই একটু খেলে আসি।
ঘুম তো চোখে তো আসছে না, এক কাপ চা খেয়ে আসি।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। আর একটা চা দেন এখানে। আমি তো মনে মনে আপনাকে খুঁজতেছিলাম।
কেন মাস্টার, কোনো সমস্যা হয়েছে?
না মানে কিভাবে যে আপনাকে কথাটা বলি।
কি হয়েছে মাস্টার সাহেব?
আপনি তো আপনার স্ত্রী সম্পর্কে সবকিছু ভালোই জানেন, কিন্তু আপনার কথা ওইটা না, সে যা করছে করুক, কিন্তু পরিবারকেও তো সময় দিতে হবে।
আপনি কি বলছেন? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না মাস্টার।
আপনার ছেলের যে হাত পুড়ে গেছে আপনি কি দেখেছেন সেটা?
কি বলছেন? ওর হাত পড়ে গেছে? ওর মা তো আমাকে কিছু বলেনি এই বিষয়ে।
আচ্ছা তাহলে শোনেন, আপনার ছেলে প্রাইভেটে প্রতিদিন নোংরা জামা কাপড় পরে আসে, ব্যাগ থেকেও এলোমেলো থাকে, আর মন মরা হয়ে সবসময় বসে থাকে একা একা। তার মায়ের কাছ থেকে যতটুকু ভালোবাসা পাওয়ার দরকার সে তো ততটুকু পাচ্ছে না। আপনার ছেলে তার মায়ের কাছ থেকে একটা ডিম ভাজা খেতে চেয়েছিল, কিন্তু আপনার স্ত্রী আপনার ছেলেকে বলে যে যা তুই রান্নাঘর থেকে গিয়ে ডিম ভাজি খাইলে। আপনার ছেলে ওই কথা শুনে রান্নাঘরে ডিম ভাজতে গিয়ে তার হাতটা পুড়ে গেছে।
থাক থাক মাস্টার, আমি সব বুঝতে পারছি। এখন থাকেন, আমি বাসায় যাই, বাসায় যাই দেখছি কি কাহিনী।
কিরে, তোর কাছে বল আছে?
না।
তোর কাছে বলও নাইকো, আবার নোংরা জামা কাপড় পরে খেলতে আইছিস। তো খেলা লেবো এখান থেকে যা।
বাবা, তোমার হাতে কি হয়েছে?
বাবা তোমার আমাকে কিছু বলা লাগবে না, আমি তোমার মাস্টারের কাছে সব শুনতে পেরেছি, তোমার কিছু বলা লাগবে না। এই খোকার মা কোনে তুমি? এই তোর ফোন কো।
কেন এই যে?
এই ফোনের জন্য আমার ভাই এত শান্তি, যেদিন তোকে ফোন কিনে দিছিস তুই টিকটক করা শুরু করেছিস। কে ভাল লাগে না ভাই? তাহলে খেয়াল রাখার কথা মনে থাকে না? কোনো খেয়াল রাখিস? ফোন কেনার পর সারাদিন এতে টিকটকে চাল করে বেড়ায়নি, কোনো হুঁশ নাই জ্ঞান নাই। ও খায় কি না খায় কি পরি ঘুরে বেড়াচ্ছে। কাশিস কয়দিন কাশিস নি, গন্ধ গেছে জামাতে গন্ধ আসছে কে? কোনো খুশ আস তোর? এই মাস্টার ধরে আমার কাছে হাত পড়ে গেছে, আমি জানি না আমার সাবালে হাত পড়ে গেছে। তোর খোঁজ আছে? খোঁজ রাখিস? আজ যদি আমি কোনদিন টিকটক করতে দেখেছিস, হয় টিকটক করবো না আমার বাইক থাকবো, বুঝছিস?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দেন।